হ্যালো বন্ধুরা, welcome back to my channel. অনেক দিন পর নিয়ে চলে আসলাম তোমাদের জন্য ছোটো মতো একটা ব্লগ ভিডিও। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। তো চলো, বেশি বকবক না করে ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওটা শুরু করেছিলাম খুব সুন্দর পরিবেশের গাছপালা দিয়ে। তো দেখো, আমার মেয়ের যেহেতু মর্নিংয়ে স্কুল আর হচ্ছে এদিকে পরীক্ষা হচ্ছে, তার জন্য কিন্তু আমাকে সকাল সকাল, সকাল সকাল তো প্রত্যেক দিনই উঠি। তো পরীক্ষার সময় না পড়ানোর চাপটা একটু বেশি থাকে অন্য দিনের তুলনায়, তাই সব কিছু কাজ বাজ সেরে 5টার দিকে ঘুম থেকে উঠে, মানে সব কাজ বাজ সেরে মেয়েকে পড়িয়ে টিফিন করে খাইয়ে 8টা সাড়ে 8টার মধ্যে কিন্তু স্কুলে পৌঁছাতে হয়। তো তারপর স্কুলে গিয়ে আর কোনো ভিডিও শ্যুট করিনি। এই দেখো, দেখে বুঝতেই পারছো চলে এসেছি। মেয়ের খাবারটা আমিও একটু খেয়ে নিলাম। তারপরে ফ্রিজে মাছ রেখে দিয়েছিলাম। অনেক দিন থেকে ফ্রিজের মাছ খাওয়া হচ্ছিল না, মানে আমি ফ্রিজের খাওয়া এখন বন্ধই করে দিয়েছি। একটা সময় ফ্রিজের খাবার এত খেতাম, তারপরে শরীর যখন থেকে অসুস্থ হয়েছিল, গলব্লাডারে স্টোন হয়েছিল এত পরিমাণের, আর আমার স্টোনগুলো এতটা হয়েছিল মানে একদম ঝোঁকা ঝোঁকা, মানে কি বলবো, আর কিছুদিন গেলে মানে আর কি ব্রাস্ট হয়ে যেত গলব্লাডার। তো সেই তুলনায় ডক্টর ফ্রিজের খাবার বারণ করেছে বলে আর কিন্তু ফ্রিজের খাবার সেরকমভাবে খাওয়া হয় না। হ্যাঁ, ফ্রিজ কিন্তু চালানো হয়, তাছাড়া অন্য কিছু রাখা হয়। আর দেখো স্কুল থেকে এসে কীভাবে আমি রান্নাটা করছি। একদিকে ভাত নামালাম, মাছের তেল করলাম, লাউ দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি করলাম, তারপরে হচ্ছে ডাল করলাম, অনেক কিছু রান্না করেছিলাম যেগুলো আমি তোমাদের সামনে তুলে ধরতে পারিনি। তো তারপরে এই যেগুলো মেয়ের ছিল বিকেলের খাবার, মেয়ে যেহেতু খাবে ওর পাপ্পার কাছে বায়না করেছিল তাই এনে দিয়েছে। আর বিকেলের এই চাউমিনটা না খুব টেস্টি ছিল, মানে কি বলবো। তো তারপরে দেখো এটা হচ্ছে এরকমই বিকেলের দিকে অঝরে বৃষ্টি নেমে পড়েছে। আর দেখো বন্ধুরা, যেহেতু একা সংসারে কাজবাজ করা হয় আর হচ্ছে ক্যামেরা ধরে দেওয়ার মতো সেরকম কেউ নেই, তাই কিন্তু আমি সেরকম কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। যতটুকু নিজে হাতে পারি অতটুকুই শেয়ার করলাম। আর এই ব্লগ ভিডিওটা অনেক দিন পর আজকে নিয়ে চলে আসলাম। তো তারপরে দেখো চলে গেছিলাম রাস্তার দিকে সন্ধ্যের আগে আগে। আর দেখো আকাশটা কতটা মানে মেঘলা মেঘলা করে রয়েছে। মা মেয়ে গিয়ে কিন্তু খুব সুন্দর লাগছিল দেখো পরিবেশটা। তো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। আর প্রত্যেককে ভিডিওটা দেখো, যেহেতু অনেক দিন থেকে আমি ভিডিও নিয়ে আসছিলাম না। আর আমার মাম্মা এখানটা এসে দেখো অনেকটাই খুশি হয়ে গেছে।
ভয়েসটা দিতে গিয়ে না হাঁপিয়ে যাচ্ছি, যেহেতু অনেক দিন থেকে ব্লগ ভিডিও দিচ্ছি না। অনেক দিন বলতে হ্যাঁ অনেক দিন হয়ে গেল, 2 মাসের মতো হয়ে গেল। তো চলো সবাই ভালো থেকো। আর এখন যেহেতু সবেমাত্র দুপুর গড়িয়ে বিকেল হতে চললো, সবার হয়তো খাওয়া দাওয়া হয়েছে। কে কী দিয়ে খেয়েছো অবশ্যই জানিও বন্ধুরা। আর আমি কি রান্না করেছি সেটা তো তোমাদেরকে প্রথমেই বলে দিলাম। আর মেয়ে দেখো এখানে কত সুন্দর করে খেলা করছিল। মেয়েটার না শরীরটা সেরকমভাবে ভালো নেই গো, একদমই ভাত খেতে পারে না, তার জন্য শরীরটা খুব অসুস্থ অসুস্থ। তারপরে একটু খেলা দেখে আমার।